অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিভিন্ন সময় রাজনৈতিক দলের সংলাপেও।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দুটো অস্তিত্বতে একবারই হাত দিয়েছে, মানে সংগঠন নষ্ট করার চেষ্টা করছে, রাজনীতি নষ্ট করার চেষ্টা করছে। আমাদের মানুষের উপর মিথ্যা মামলা দিয়ে বা ভয় দেখিয়ে তাদেরকে ঘরের ভিতর থাকতে বলা হচ্ছে। আবার একই সঙ্গে আমাদের রাজনীতি নিয়ে বিরাটভাবে অপপ্রচার করা হচ্ছে, যেটা সবাই জানেন যে আমরা কি প্রেক্ষিতে কখন কি নির্বাচন করেছি।
বিতর্কিত নির্বাচনের মাধ্যমে দুবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়া জাতীয় পার্টির ভবিষ্যৎ নিয়ে সন্দিহান রাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করেন, গেল 3 দশকের ভুল রাজনীতি অপ্রাসঙ্গিক করে তুলেছে দলটিকে।
জাতীয় পার্টি একটা এতিম দলে পরিণত হয়েছে এবং এইটার কারণ হচ্ছে তাদের সুবিধাবাদী রাজনীতি। ৯১ সংসদেও তাদের কিছুটা সন্তোষজনক অবস্থা ছিল, ৩৫টি আসন ছিল, কিন্তু পরবর্তীকালে তাদের এই জনপ্রিয়তা এবং ভোটের মাঠে তাদের গ্রহণযোগ্যতা কমতে থাকে এবং নির্বাচনেও তারা আর অতীত এই ৯১ সালের মতো এত সংখ্যক সিট তারা পায় নাই।